হ্যালো ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। হ্যাঁ, সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। হ্যাঁ, আজকের ব্লগটা একটু অন্যরকম করেছি, তো চলো দেখতে থাকো। এ দেখো, এখানে মিষ্টির খাবার বসিয়ে দিয়েছি। আজকে ওর জন্য একটু অন্যরকম বানাচ্ছি, যেটা হচ্ছে গাজর আলু দিয়ে আর ডালিয়া। আর এখানে দেখো সব মাছগুলো আমি ফ্রিজ থেকে বার করে রেখেছি। না বার করে রাখলে তো বরফ জমে যায়, টাইম রান হতেও অনেক টাইম লাগে। তো চলো এবার গিয়ে এই যে আমি সব কিছু রেডি করে রেখে দিয়েছি এখানে, সব কিছু চাল ঠাল ভিজিয়ে। তারপর দেখো তার আগে আমি কি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে আমি সকালবেলা ঘুম থেকে উঠে দাঁতটা ব্রাশ করে আমি এখানে দেখো জল নিয়ে নিচ্ছি। হ্যাঁ, আমি এই বোতলটা এটা আমার জন্যই বাড়িয়ে নিয়েছি, কেননা আমাকে ডাক্তার 3 লিটার করে অবশ্যই জল খেতে বলেছে। তাই এই যে আমি এই যে জল নিয়ে নিয়েছি, এইভাবেই আমি জলটা সারাদিনে শেষ করার চেষ্টা করি। তো একবারে দেখো এতটা শেষ হয়েছে, এবার গিয়ে আস্তে আস্তে আমি শেষ করে দেবো। তো দেখো আজকের ওয়েদারটা খুব সুন্দর, বৃষ্টি পড়ছে। আর এখানে দেখো মিষ্টির যে জিনিসগুলো ইউজ হয় সেগুলো আজকে আমি গরম জলে ফুটিয়ে নেবো। আর এখানে দেখো সব কিছু তো আমি রেডি করে রেখে দিচ্ছি। হ্যাঁ, তোমরা দেখছো যে তখন অন্য, এখন অন্য মাছ। হ্যাঁ, ভেবেছিলাম ওগুলো রান্না করব, তারপর ভাবলাম যে মাছগুলো অন্যরকম করব, অন্য মাছ করব। তো এই দেখো মিষ্টি এখানে খেলাধুলা করছে। আর এই দেখো ওর জলটা ফুটছে, মানে ওর যে বাসন কোসন ওগুলো একটু ফুটিয়ে নিচ্ছি। তারপর চলে আসলাম মিষ্টিকে খাইয়ে দাইয়ে একটু নিচে এই যে চা খেতে চলে এসেছি। আর আমার দিদা ওখানে বসে বসে ওদিকে দেখছে। একটা ফুল ছাদের থেকে ছিঁড়ে নিয়ে এসে মাথায় দিয়ে দিচ্ছি। বালতিতে জল ভরে নিয়েছি, কারণ হচ্ছে গিয়ে পাম্প চালালে সব বালতিতে জল ভরে রাখি আমি। চলে আসলাম বিকেলে। দেখো আমার মা একটা পাঁপড় বানিয়েছে, সেই পাঁপড়টা হচ্ছে এটা নাকি সেই মানে আগুনে পুড়িয়ে খায় এই পাঁপড়টা নাকি, সে একদমই পুড়িয়ে ফেলেতে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তো নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। তো।